আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আসলাম ছাগলকে ছোলা বুট খাওয়াবেন কীভাবে সেটা দেখানোর জন্য। আপনারা ছাগলকে যখন ছোলা বুট খাওয়াবেন তখন ছোলা বুট রাতে ভিজিয়ে রাখতে পারেন। রাতে ভিজিয়ে রেখে সকালে খাওয়ালে ভালো হয়। আর আমি সাধারণত সকালবেলা সময় পাই না, যার কারণে সকালবেলা ভিজিয়ে রাখি আর দুপুরবেলা খাওয়াই। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিটলের একটা পাঠা বাচ্চা। এটার বয়স 4 মাস 21 দিন হবে। এই বাচ্চাটার বর্তমান হাইট আছে 28 ইঞ্চি। এটা বিটলের একটা পিওর বাচ্চা। আপনারা কেউ যদি কেনার জন্য আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা যেটাই চান সেটাই যোগাযোগ করতে পারবেন। আমার লোকেশন হচ্ছে বরিশাল সদর, কাশীপুর চৌমাথা, বিমানবন্দর থানা। এই বাচ্চাটার মার বর্তমান উচ্চতা হচ্ছে 35 ইঞ্চি প্লাস। ওর বাবার উচ্চতা ছিল আপনার 42 ইঞ্চি। আপনারা যদি কেউ পিওর বিটলের বাচ্চা নিতে চান, পাঠা বাচ্চা, সেক্ষেত্রে অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন এটি। ওর মায়ের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে।